হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো আমি মাসির বাড়িতে এসেছি মাসির মেয়ের বিয়েতে। কালকে না পরশু দিন গায়ে হলুদের ভিডিওটা পোস্ট করেছিলাম, আর আজকে আমি তোমাদের মাঝে বোনের বিয়ের ফুল ভিডিও শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার সাথে থেকে দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। তো আমি এখন সাদাসিধেভাবেই সাজুগুজু করছি। আমি বেশি মেকআপ করতে পছন্দ করি না, যেভাবেই থাকা যায় সিম্পলভাবে সেভাবেই সাজুগুজু করে একদম দেখো মাসির বাড়িতেই চলে এসেছি। আর মাসি বসছে, সবাই বসছে এখানে। শঙ্খ বাজিয়ে নতুন শাঁখা পরলো বোন, সাজুগুজু করে নিয়েছে বিয়ের জন্য, একেবারে রেডি, মেকআপ হয়ে গেছে ওর। বাইরে থেকে মেকআপের লোক এসেছিলো। আর এখানে দেখো প্যান্ডেলের ভিতরেই চলে এসেছি আমি। বোন এসে গেছে, লোক আসবে ধীরে ধীরে, প্রেজেন্টেশান নেবে, এই জন্যই বোন এসছে এখানে। তো দেখো খুব সুন্দর লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে বোনকে। এখানে আমার মাসি আর মেসো ফটোশ্যুট করছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প জায়গা মাসিদের, আর বেশি জায়গা নেই, তবুও অল্প জায়গার মধ্যে কত সুন্দর প্যান্ডেল করেছে দেখো বন্ধুরা। কি বলবো, আমার তো দেখে ভীষণ ভালো লাগছে মাসিদের এইরকম প্যান্ডেল করেছে, খুব জাঁকজমকভাবে প্যান্ডেল করেছে। বেদিটা খুব সুন্দর করে সাজিয়েছে, মঞ্চটা খুব সুন্দর করে সাজিয়েছে, বর বসবে যেখানে তোমাদের দেখালাম। আর এই প্যান্ডেলটা দেখো, ঘরের চারিদিকে প্যান্ডেল করেছে খুব সুন্দরভাবে। আর বিয়ের দিন এখানে স্টল বসেছে, কফি স্টল, পানের স্টল বসিয়েছে। আর এখানে দেখো ফুচকা স্টল দিয়েছে। আর গেটের বাইরেটা অসম্ভব ভালো সাজিয়েছে। আর বর আসার এখনও টাইম হয়নি, বিয়ের লগ্ন হচ্ছে 2:45-এ, অনেকটাই রাতে বিয়ে হবে, লগ্ন আছে ওই টাইমেই। আর এখানে বোন, আমার সেই মামার বৌমা, আমার বোনের বর এখানে দাঁড়িয়ে আছে সবাই মিলে সাজুগুজু করে। আমি একটু ক্যামেরা করছিলাম, এখানে ক্যামেরা বন্দি হয়ে গেল সবাই মিলে। তো ভালো লাগছে, এই জায়গাটাও খুব সুন্দর বন্ধুরা। দেখো বিয়ে বাড়ি থেকেই ঘুরে ফিরে দেখিয়ে নিয়ে চলে আসলাম। এখন লোকের বাড়িতে জায়গা আছে বলেই এখানে তোমার প্যান্ডেল করেছে খাওয়া দাওয়ার জন্য আর কি। খেতে বসছি, রান্নাগুলো খুব সুন্দর। আর পাঁপড়টা আগে খেয়ে নিয়েছিলাম আমি, তোমাদের সাথে আগেই শেয়ার করে নিলাম। আর স্যালাড, পোলাও, পনির, তারপরে হচ্ছে মাংস হয়েছিল, চিকেন, তা চাটনি, পাঁপড়, পায়েস এগুলো তো আছেই। একটা পনিরের তরকারি, সবজির তরকারি হয়েছিল, ডাল হয়েছিল। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল খেতে, বিয়েবাড়ির রান্না খুব ভালো হয়েছিল। প্রায় 400-500 জনের আইটেম ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাসির বড় মেয়ে, এই যে ফটোশ্যুট করছি আমি। আর আমার মামার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, মাসির ছোটো মেয়ে তো সেজে গুজে একদম রেডি। আর এখানে দেখো বর আসবে বলে welcome জানাবে সবাই, বরযাত্রীকে দাঁড়িয়ে আছে রেডি হয়ে, বর আসবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে বন্ধুরা। আর এখানে দাঁড়িয়ে আছে আমার তিন মাসি, মানে আমার নিজের মাসি মাঝখানে দাঁড়িয়ে আছে, আর তার দুই জা আর কি, সবাই আশীর্বাদই করবে আর জামাইকে তুলবে বাড়িতে। এই যে গাড়ি করে আসলো, তোমরা দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে।
আর একটু এদিকে আনতে হবে। দেখো বর এসে গেছে একদম ভিতরে, এইমাত্র এসে বর বসলো। আর বরযাত্রীও এসছে, বরযাত্রী চারিদিকে মোটামুটি সবাই বসছে, কেউ হাঁটাহাঁটি করছে। আর অনেকজন প্রায় এসছে, 100-র উপরে বরযাত্রী এসছে আর কি, 100 জনের উপরে। আর মেয়েরাও এসছে, সবাই এসছে মোটামুটি বরযাত্রীতে। আর বেশ ভালো লাগছে, বেশ জাঁকজমক লাগছিল বিয়েটা, একেবারে হইচই হচ্ছিলো। আর বক্সও বাজছিলো, এই জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিয়ে আবার ভয়েস ওভার দিতে হলো আমাকে। এই যে দেখতে পাচ্ছ বরযাত্রীরা একে একে এই যে ঢুকছে পাটে পাটে, আমিও দেখাচ্ছি এইরকমই আস্তে আস্তে কম কম করে, ঠিক আছে। তো অনেকে এসছিলো, দেখতেই পাচ্ছ এখানে কিছুটা বরযাত্রী আগে ঢুকে গেছে, আবার পরে ঢুকছে অনেকেই, গাড়ি করেই এসছে ওনারা সবাই। আর যদিও বোনের বাড়ি কাছেই আর কি, আমার মাসির দুই মেয়েকে একেবারে একই জায়গায় বিয়ে দিল বলতে গেলে। মানে মাসির বড় মেয়েও যেই জায়গায় বিয়ে হয়েছে, মাসির ছোটো মেয়েরও সেই জায়গায় বিয়ে হলো, একটু দূরত্ব আছে বটে, কিন্তু একই জায়গায় বিয়ে হয়েছে। মাসির দুই মেয়েকে বিয়ে দিয়ে দিল আর কি। তো যাই হোক, আজকে বিয়ে হচ্ছে। আর এই যে বর এসছে, একটু বসবে, আর ঠাকুরমশাই পুজো করছে। এই যে আমার মাসি বসছে দেখতে পাচ্ছ। আর রাতও হয়ে গেছে অনেকটাই, প্রায় 2:45-এ শুরু হয়েছে আর কি বিয়েটা। তবে বিয়ে হবে একেবারে সারা রাত ধরে এখানে। আর এখানে বরের আগে মানে টোপর টোপর দিয়ে সব ড্রেস টেস দিয়ে দিল আমার মাসি। বর আবার ওই যে ড্রেস চেঞ্জ করে মানে শ্বশুরবাড়ির পোশাকগুলো পরবে আর কি, পরে এসে আবার বেদিতে বসবে। আমার বোন আসবে বেদিতে, তো বিয়ে হবে।
তোমরা অবশ্যই জানো বিয়েতে কি কি হয় না হয়, তবে গ্রামের বিয়ে তো আর অনেকক্ষণ ধরেও হয় বিয়েটা। ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে বিয়ে সারলো দেখলাম মন্ত্রপাঠ করে। তো তোমরাও দেখো বিয়েটা, বেশ ভালো লাগবে। আমি যতটুকু পেরেছি শ্যুট করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর দেখো বর এখন ড্রেস চেঞ্জ করে চলে আসলো। এই যে নতুন মাদুর দেখতে পাচ্ছ, তো নতুন মাদুর এখানে পাতিয়ে দেবে। পিঁড়িতে বসছিল প্রথমে, তারপরে এই যে নতুন বিয়ের মাদুর দেওয়া হয় আর কি। বিয়ের মাদুরের উপরে বসবে, বসে এখানে মন্ত্রপাঠ করে তারপরে হচ্ছে বিয়েটা হবে আর কি। তো আগে মাসিকে দিয়ে হয়ে গেছে একটু মন্ত্রপাঠ করা, মাসি আগে বসেছিল, তারপরে বর এসে তারপরে বসলো আর কি। বসবে, বিয়ে হবে। তোমরা অবশ্যই দেখো, মাদুরটা পাতিয়ে দিল। আর এখানে না সমস্ত কিছু কাজ করে নাপিত, মানে নাপিতকে এখানে দরকারই হয়। এই যে উনি কাজকর্ম করছে, সব হেল্প করছে আর কি। আর চলো তোমরা বিয়েটা দেখো কেমন। মালা বদল থেকে সিঁদুর দান সমস্ত কিছু একটু একটু করে আছে, তো অবশ্যই ভালো লাগবে তোমাদের। এই যে দেখো নতুন ড্রেস পরে বসলো, বেশ ভালো লেগেছে। আর তোমরা দূর থেকে আশীর্বাদ করো, যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই আশীর্বাদ করো, নবদম্পতি যেন সুখে শান্তিতে থাকে। আমার বোনকে অনেক অনেক আশীর্বাদ করো, দুজনকে যেন ভালো থাকে ওরা সবাইকে নিয়ে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমার বোন আসছে, পিঁড়িতে বসিয়ে নিয়ে আসছে, সবাই ধরে ধরে নিয়ে আসছে। আর আমার এই যে পিছনে দেখতে পাচ্ছ আমার চার মামা, চার মামার মধ্যে এই মামা ধরেছে পিঁড়িটা। আমার এই সেজো মামা বোম্বেতে থাকে আর কি। আর বিয়েতে এসছে দুজন মামা, ছোটো মামা আর সেজো মামা এসছে বোম্বে থেকে, আবার আমার বড় মামাও এসছে আর কি। আর শুধু আমার সেজো মামা, মেজো মামা আসেনি, বাড়িতে আছে আর কি। বাড়িতে আর কে থাকবে, মেজো মামাই আছে। আর সব মামারা মোটামুটি এসছে। আর এখানে আমার বোন চলে এসছে। তো এখানে আবার তোমার শুভদৃষ্টি হবে, এই যে গামছা দিয়েই উপরে গামছা ধরবে, তারপরে এখানে শুভদৃষ্টি হবে। যেই রকম এখানকার রিচুয়াল আছে না, আমাদের যেরকম গ্রামের বিয়ে হয়। এখন গ্রামের বিয়ে জানো তো অনেক উন্নত হয়ে গেছে, মানে শহরের স্টাইলে হয়ে গেছে, বুঝলে বন্ধুরা। আর কি বলবো, দেখতেই পাচ্ছ গ্রামের বিয়ে আগে কেমন হতো, মানে আমাদের বিয়ের সময় বলছি, আমাদের বিয়ে এত কিছু মেকআপ আর্টিস্টও আসেনি, সাজুগুজুও করিনি, যেভাবেই বাড়িতে যেরকম সাজুগুজু করিয়ে দিয়েছিল ওই রকম। আর এরকমও জাঁকজমকপূর্ণ প্যান্ডেলও হয়নি, কিছুই না। এখন শহরের স্টাইলে হয়ে গেছে গ্রামের বিয়েও, খুব ভালো লাগে বেশ। আর এখন দেখো মালা বদল তো হচ্ছেই, তার মধ্যে আবার তোমার বিয়ে হবে, সিঁদুরদান হবে, আরও অন্যান্য কাজ আছে, এখানে অনেক সময় লাগবে আর কি। বিয়েটা অনেকক্ষণ ধরেই হবে, প্রায় সারা রাত ধরে, যেহেতু লগ্নটা দেরি করেই সেদিন পড়েছিল আর কি, 2:45-এ বলছিল লগ্ন আছে, তো তার মধ্যেই বিয়েটা সারতে সারতে অনেকটাই সময় লেগে যাবে। তো দেখো তিনবার করে মালা বদল হলো তিনবার। তারপরে হচ্ছে এখানে হচ্ছে হ্যাঁ বরকে হচ্ছে ঢিল ছোঁড়া হচ্ছে, কেউ টমেটো ছুঁড়ছিল, কেউ আলু ছুঁড়ছিল, মিষ্টি কলা এগুলো ছুঁড়ছিল আর কি। আর হ্যাঁ বেশ আনন্দ হচ্ছিল দুই তরফ থেকে, বেশ মানে কি বলবো, বরের তরফ থেকে ছোঁড়া হচ্ছিলো, মেয়েদের তরফ থেকেও ছোঁড়া হচ্ছিলো। আর দেখো এখন খই পোড়া হচ্ছে, আর বেশ ভালো লাগছে। এই যে দেখো আমার এই যে বোনের ভাই আর কি, এ মানে কাকার ছেলে ও। তো আমার বোনের তো ভাই নেই, দুই বোন, মানে আমার মাসির তো দুই মেয়ে, আর ওর কাকুর ছেলেই মানে খইটা দিচ্ছে আর কি, খই পোড়া হচ্ছে। ওই যে বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে, এ তো দাঁড়িয়ে আছে নাপিত। নাপিত তো এখানে সমস্ত কিছু কাজ করছে এখানে, নাপিতকে তো এখানে দরকার হয়। আর হচ্ছে এই যে বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর হচ্ছে ভাই কাকুর ছেলে। আর এখন এই যে খই পোড়া হচ্ছে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো আমিও তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ক্যামেরাম্যান তো আছে, মেয়ের তরফ থেকে ক্যামেরাম্যান, আর আবার ছেলের তরফ থেকে মানে বরযাত্রীর তরফ থেকেও ক্যামেরাম্যান এসছে। মোট 4-5 জন মনে হয় ক্যামেরাম্যান এখানে আছে। তো দেখো বন্ধুরা, এই যে সিঁদুরদান হচ্ছে বোনের। আর তোমাদের মাঝে ফুল সাউন্ডটা শেয়ার করলে, মানে অরিজিনাল সাউন্ডটা শেয়ার করলে ভালো হতো। আর এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ আমার বোনের ননদ আর কি, বরযাত্রীতে এসছে। এই যে দাঁড়িয়ে আছে, এ হচ্ছে বোনের ননদ, মানে বোনের হচ্ছে একটা ননদ আর একাই ও আর কি, এক ছেলে এক মেয়ে আর কি। এই যে বোনের মানে বর একা আর তার ননদ আর কি, ফ্যামিলি মেম্বারও কম শুনছি যা আমি। তো দেখো বন্ধুরা, এই যে আমি বসছি এখানে, আর বিয়ে প্রায় শেষ হতে এসছে, সবাই মোটামুটি বসছে, সারা রাত জাগা, সবাই বিয়ে দেখলো, বেশ মজা হচ্ছে কিন্তু এইখানে, আর খুব ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ বিয়ের পরে মানে এঁঠো করবে আর কি, দুজন দুজনকে এঁঠো করে দেবে। তো মুড়ি আর মিষ্টি দেওয়া হয়েছে প্রথমে, তারপরে তো ভোরবেলা ভাত খাবে এরা, যা তরকারি ভাত হয়েছে খাবে। আমার মা বসছে, আমার মাসি বসছে আর কি, যার মেয়ের বিয়ে, এই যে আমার ছোটো মাসি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এঁঠো করছে দুজন, রসিকতা করলো দুজন দুজনকে, তো ভালো লাগছে বেশ। তো আমার এখানে ভিডিওটা এন্ড করছি আজকে, আর পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব বিদায়বেলা, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে। টাটা।